হাই বন্ধুরা, muscat homemaker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ আছি। অনেকদিন পর আবার তোমাদের সামনে এলাম। আজ ফ্রাইডে, তো সবাই মিলে একটু ঘুরতে যাব। এখানে উইন্টার ভ্যাকেশন পড়ে গেছে, তাই আজকে একটু সবাই মিলে ঘুরতে যাব। তো কোথায় যাব, কি করব, সব তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা দেখতে হলে অতি অবশ্যই আমার সাথে থাকতে হবে। তো ভিডিওটা একদম স্কিপ করবে না বন্ধুরা। আর যারা পুরনো বন্ধু আছো তারা তো আমার পাশে আছোই, যারা নতুন বন্ধু আছো তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো আজকে আমরা কোথায় যাই, মাস্কাটের কোন জায়গায় যাই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
কালকে আমাদের 10 ডিগ্রি ছিল,
চলো গো
ফাইনালি এখন আমরা বেরিয়ে গেছি।
9 ডিগ্রি।
হাই করো দিদি।
হাই হাই।
এই যে আমরা সবাই মিলে এখন ঘুরতে বেরোচ্ছি। দিদি কানাডা থেকে এসছে আমাদের এখানে। আমার ননদকে তো চেনো। এই যে যা দেখো, আমরা সবাই মিলে এখন ঘুরতে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি চলো আমাদের সঙ্গে থাকো।
চায় না। আমার তো কাজ করা থামানো মাস আসি এসে দেখো স্যার দেরি হবে,
ফাইনালি আমরা যেখানে আসার কথা ওখানে চলে এসেছি। এখন আস্তে আস্তে আমরা যাচ্ছি ভেতরে। এটা একটা পার্ক যেটার নাম শৃঙ্খল। এই যে দেখো আমরা আস্তে ভেতরে আছি। এই দেখো আবিয়াত নাজ sinkhol park. সকাল 8টা থেকে ভিজিটিং টাইম রাত 8টা পর্যন্ত এটা খোলা। এখানে দেখো প্রচুর গাড়ি পার্কিং আছে। এই যেখানে ছেলে আছে, ওখানে শাশুড়ি আছে, নাচছে শাশুড়ি মা। দেখো ওইদিকে দূরে সমুদ্র। এবার আস্তে আস্তে আমরা ভেতরে যাচ্ছি। তবে বলে দিই, এখানে পার্কটা ঢোকার জন্য কিন্তু কোনো চার্জেস নেই, এমনি এটাতে যাওয়া যেতে পারে।
Thank you, thanks a lot.
এখন আমরা পার্কের ভেতর দিয়ে যাচ্ছি। আপনারা সবাই চেনেন আমার ননদকে। এই যে এটা হচ্ছে আমার ননদের হাজব্যান্ড। এই যে ছেলে আসছে, হাজব্যান্ড আসছে। দেখো এখানটা খুব সুন্দর ফুলের বাগান, যত যাব ততই সুন্দর। এখানে ওয়াশরুম আছে, কোনো রকম অসুবিধা নেই। এখানে হাঁটতে হাঁটতে টায়ার্ড হয়ে গেলে এখানে বসার জন্য জায়গায় জায়গায় বসার জন্য জায়গা আছে। দেখো রোদ আছে কিন্তু যে খুব বেশি রোদ তা না, খুব খুব সুন্দর জায়গাটা। দেখো এখানে যে পার্ক আছে ওখানে খুব সুন্দর স্নানের জায়গা আছে, এখান থেকে সবাই স্নান করেও ফিরছে। পার্কে আমরা ঢুকে গেছি সবাই মিলে, এই যে এখন ভেতরে ঢুকে গেছি পার্কে।
এই যে কানাডিয়ান প্রাইম মিনিস্টার
হ্যাঁ দিদি, দিদি কানাডা থেকে এসছে, আগেই বললাম।
হ্যাঁ
আমাদের জন্য প্রচুর গিফট এনেছে, সেটা অবশ্যই শেয়ার করব।
চকলেট খেয়ে খেয়ে আমরা উন্মত্ত।
তো চলো ভেতরে যাই, আরো সুন্দর সুন্দর জিনিস আছে দেখার জন্য, চলো।
ওই জয় নিয়ে গেছে।
নুপুর করতে, সরি রূপা করতে করতে কিন্তু অভ্যাস হয়ে গেছে। মেটিওর, এই একটা ছোট্ট মেটিওর এসেছিল, স্রেফ 1 পাউন্ড ওজনের। ওকে,
ফাইনালি যে জায়গাটার কথা তোমাদের বলছি সেটা হচ্ছে সেই জায়গা যেটা হচ্ছে sinkhol park. দেখতে পাচ্ছ এই পুরো পার্কটা ঘুরে দেখো চারদিকটা, এই পার্কটা ঘুরে ওখান থেকে দেখো সিঁড়ি রয়েছে, ওই সিঁড়িটা দিয়ে সবাই নিচে নেমে যাচ্ছে স্নান করার জন্য। এখন জলটা কালারটা এরকম হলে, বাট খুব সুন্দর জলটা দেখতে পাচ্ছ। এখানে পুরো ফ্যামিলি দাঁড়িয়ে আছে, চারদিকটা দেখো কি সুন্দর। এখানটায় নাকি যেটা বলছে সবাই, উল্কা পড়ে এই জায়গাটা গর্ত হয়ে এখানটা থেকে জল এসছে। দেখো প্রচুর মানুষ এখান থেকে নামছে। এবার চারদিক থেকে সবাই রেডি হয়ে আছে, কে কোন দিক থেকে আর কি ওখানে জাম্প করবে। এখানে দেখো, এখানে প্রায় শুনেছি 170টা মতো সিঁড়ি আছে, দেখলে বোঝা যাচ্ছে না। এখান থেকে নেমে এটা অ্যাডভেঞ্চারের মতো সবাই নামে সিঁড়িটা। দেখো প্রচুর লোকের সমাগম। আমাদের চারদিকটা একটু ঘুরে দেখাই। দেখো কি সুন্দর চারদিকটা দেখো, পুরো জাস্ট বাগান। খেজুর গাছগুলোকে কত সুন্দর করে ই করা দেখো। পার্কটা চারদিকে তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। এখান থেকে দেখো মোটামুটি সবাই স্নান করে তারপর উঠছে। দেখো প্রচুর লোক সিঁড়ি দিয়ে নামছে, নেমে ওখানে স্নান করবে, রীতিমতো বাচ্চাদের কোলে নিয়ে এভাবে নামছে, বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছ এখানে কিছু ওমানি ছেলেপেলে গান করছে, মজা করছে, ওখান থেকে ঝাঁপ মারবে। ওইখানে দেখো সবাই দাঁড়িয়ে আছে। চলো এদিকটা দিয়ে হাঁটতে হাঁটতে আবার দেখাই। দেখো কি সুন্দর যে আকাশটা লাগছে সেটা বলার কথা না, অসাধারণ লাগছে। দেখো আমি একদম সিঁড়ির কাছে চলে এসেছি, বাট এখানে রেস্ট্রিকশনের জন্য দেখো বলা আছে নো জাম্পিং, কিন্তু কে কার কথা শোনে, সবাই তো জাম্প করেই ফেলে। এখানে দেখো দেখতে পাচ্ছ আমি একদম সিঁড়ির এখানে চলে এসেছি। এখানে লেখা আছে যদি কিছু প্রবলেম হয় তাহলে মাস্কাট মিউনিসিপ্যালিটি এটার জন্য রেসপন্সিবল নয়, সব রকমই ওরাই করে দিয়েছে। এখান থেকে দেখো ছেলে হাজবেন্ড ওরা আবার হেঁটে হেঁটে আসছে এদিকটায়। এই যে দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, নামবে তোমরা?
না না, নিচে যাবো।
কোন নিচে?
ফাইনালি দেখো সিঁড়ি দিয়ে আমরা এক এক করে একটু নামছি। হ্যাঁ, এটা দেখো কত চলে গেছে, অনেকটা নিচে চলে এসেছি। এই যে সেই জলটা যেখানে সবাই সুইমিং করছে।
এদিকে তো নাজমুল বউয়ের গোসল করে গেছে।
এই যে দেখো এখানে সবাই একটু পা ভেজানোর জন্য অলরেডি নেমে পড়েছে। হ্যালো, মাছ খাচ্ছে? মা পায়ের মধ্যে মাছ আসছে, দিলে আলটিমেট হয়ে গেল।
অনেক টিকলস হচ্ছে, অনেক অনেক।
ফাইনালি দেখো এখানে এখানে ফুড স্পা হচ্ছে। দেখো মাছগুলো কি সুন্দর ওর পায়ে বসে।
ও মাই গড,
ইরিটেশন হচ্ছে ঋষি, ইরিটেশন হচ্ছে, মজা লাগছে কি?
টিকল হচ্ছে,
হ্যাঁ, কুট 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 কুট।
অনেক টিকলিং লাগছে।
ওয়াও, দেখতে পাচ্ছ মাছগুলো? আলাপ কেন করছিস তুই? দেখ ও ঋষি দাদার পায়ে ওটা রয়েছে, থাক ছেড়ে দে। কি সুন্দর।
এখানে দেখো হাজব্যান্ডও ঋষিকে দেখে ন্যাচারাল ওয়েতে ফুড স্পা করছে। সবারই মজা লাগছে, এরকম ফিশগুলো এসে পায়ের মধ্যে কুটকুট করে কামড়াচ্ছে।
তাই না?
তো চলো দেখতে থাকো।
সবাই মিলে এত এনজয় করছে, সবাই ফুড স্পা করতে বসে গেছে। কি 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 পড়ে আছে? ও এখানে দেখো ঋষি খুব মজা পেয়েছে এখানে।
না না, এফেক্ট কি হবে, ওরা খুবই এই করে, লাফাবে দেখো না।
জলের মধ্যে ঢুকবে না ভেতরটা।
আর সময় নিচ্ছে অনেক। ফাইনালি দেখো এখানে অনেকক্ষণ আমরা মজা টজা করলাম। এখানে প্রায় সবাই মিলে ওই ফুড স্পা করছে মাছগুলো দিয়ে। তারপর দেখো চারদিকটা পাহাড় মতো, ছেলে বসে আছে দূরে ওই। ফাইনালি দেখো আমরা এখন উঠে যাচ্ছি এই sinkhol park থেকে। ভীষণ কষ্ট হচ্ছে, সিঁড়িগুলো ভীষণ উঁচু উঁচু, এই সিঁড়িগুলো নতুন ভাবে করা হয়েছে তাই একটু কষ্ট হচ্ছে।
ফাইনালি আমরা এখন sinkhol park থেকে বেরিয়ে গেছি। আর দেখতেই পারলে এখানে উল্কা পড়ে এরকম অবস্থা, এত সুন্দর একটা জিনিস তোমাদের সাথে আজকে শেয়ার করলাম বন্ধুরা। তো এখন আমরা এই পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। কেমন লাগলো অতি অবশ্যই জানিও।
তোর মনে আছে আমাদের যে ওই যে
যদি ভিডিওটা ভালো লাগে, এই শৃঙ্খল পার্কের এত সুন্দর দৃশ্য মানে অসাধারণ লাগলো।
এটা পরে ভয়েস দিয়ে দেবো।
এগুলো তো তোমাদের সাথে না শেয়ার করলে নয়, তাহলে তোমাদের কাছে মাস্কাটে কী কী অজানা আছে সেগুলো তোমাদের কাছে জানাই হতো না।
কোনো।
তো যদি ভিডিওটা ভালো লাগে, ব্লগটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। Thank you for watching, tata. স্মৃতির পাতায় ধরে রাখার জন্য কিছু ফটো শেয়ার করলাম, কেমন লাগলো অতি অবশ্যই জানিও।